হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এটা কি বানিয়েছি, খুবই একটা ছোট্ট ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটি। তো এটা হচ্ছে বাঁধাকপি, আর হচ্ছে এখানে আমরা সকালে একটা জুস খাই, বিটরুট, গাজর থাকে, আদা, তারপর হচ্ছে আমলকি, কাঁচা হলুদ, তারপর হচ্ছে গোলমরিচ, তারপর ওই তো এগুলো দিয়ে একটা জুস বানানো হয় সকালে। ওটা আমার হাজব্যান্ড খায় আর আমার জন্য একটু রাখে, ওটা আর কি খাই। তো ওটা খাওয়ার পর যে অবশিষ্ট থাকে, মানে ছেঁকে রসটা খাওয়ার পর ওই যেটা থাকে ওটা দিয়ে বাঁধাকপি দিয়ে আজকের পকোড়াটা করব। তো ওই অবশিষ্ট অংশ দিয়ে মাঝে মাঝে এই যে দেখো সেই অবশিষ্ট অংশটা আর বাঁধাকপি, তো এটা দিয়ে আমরা পরোটাও করতে পারি, খুবই ভালো লাগে। বিট আছে এখানে, গাজর আছে, আমলকি আছে, কাঁচা হলুদ আছে, আদা আছে যাতে হজম হয়, গোলমরিচ আছে। তো তোমরা চাইলে আরও অন্য কিছু এখানে অ্যাড করতে পারো, যেমন রাঁধুনি অ্যাড করতে পারো, হজমের ক্ষেত্রে ভালো হবে। আদাটা হজমের জন্যই দেওয়া। আর এখানে আমি আটা দিচ্ছি, আটা দিয়ে আমি পকোড়াগুলো করব। আটা আর একটু চালের গুঁড়ো আমি মিক্স করে নিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি আর আটা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। ওই যে বললাম এগুলো দিয়ে আমরা পরোটা বা রুটিও করি। তো এই পুরটা আর কি পরোটার আটার পুরে ওই মানে অবশিষ্টটা দিয়ে তারপর করি। এই যে কালো জিরে দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব, তারপর আমি এটাতে জল ইউজ করব। তো দেখতেই পাচ্ছ বাঁধাকপির সাথে এগুলো দিয়ে দেওয়া হলো, কোনো মানে এক্সট্রা কোনো স্মেল বা গন্ধ কিছুই থাকবে না, যেহেতু এখানে বাঁধাকপি আছে, তারপর চালের গুঁড়ো আছে। এভাবে আমি পকোড়াগুলো করব, তো মামামও খেতে পারবে। তো দেখো এখানে আমি কিছু রাঁধুনি নিয়েছি যাতে হজমে কোনো সমস্যা না হয়। রাঁধুনি আর আদাটা দিলে তোমাদের হজমের কোনো সমস্যা হবে না এখানে। তো রাঁধুনি আর আদাটা ওই জন্যই দেওয়া। আর গোলমরিচ তো আছেই ওখানে, গোলমরিচ আর হলুদটাও আছে, ওই অবশিষ্ট যে জুসের মানে অবশিষ্টাংশ ওটাতে আছে। তো দেখো হলুদ, কাঁচা হলুদটা আছে বলে দেখো লাল লাল হচ্ছে। তো এরপর আমি একটু হলুদ ইউজ করব। বিট আছে, গাজর আছে আর কাঁচা হলুদও আছে, এর থেকেই অনেকটা কালার এসে গেছে। একটু হলুদ ইউজ করলাম আর কাঁচা পেঁয়াজ দিলাম। আমি ভালোভাবে এটাকে মেখে তারপর কাঁচা লঙ্কাটা আমি এখানে ইউজ করব পরিমাণ অনুযায়ী। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো পকোড়াগুলোকে আমি ভেজে নেব বড়া করে।
পকোড়া বা বড়া আকারে করলে বাচ্চারাও খেয়ে ফেলে, বড়রাও খায়। চায়ের সাথেও তোমরা এটা খেতে পারো, অথবা ডাল ভাতের সাথেও এটা খুবই ভালো লাগবে, বড়া বা পকোড়া যে যাই বলো। তো এগুলোকে আমি মিডিয়াম আঁচে ভালোভাবে, তো অবশ্যই এটাকে একদম লো টু মিডিয়াম হিটেই ভাজতে হবে, তাহলে পকোড়াগুলো একদম মুচমুচে হবে। তো আমি এভাবেই করে নিচ্ছি বন্ধুরা। দেখো সবগুলো একইভাবে দিয়ে দেব, তোমরা বড় ছোট যে কোনো আকারে করে নিতে পারো। তো আমি দেখো বড় ছোট বিভিন্ন আকারে করে নিচ্ছি, তাড়াতাড়ি জলদি হওয়ার জন্য আমি এভাবেই করেই দিচ্ছি, কিছু বড় কিছু ছোট এভাবেই করে নিচ্ছি। তো মুচমুচে করে এটা কিন্তু অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু মিডিয়াম বা লো হিটে মুচমুচে করে ভাজা হবে ওই জন্য। তো ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে দেখো Fry করে নিচ্ছি, লাল লাল বাদামি করে ভেজে নেব। উল্টে উল্টে দেখো একদম মচমচে হয়ে গেছে পকোড়াগুলো, অতটাও মচমচে না, চালের গুঁড়ো আর আটা দেওয়া যেহেতু, বাহিরের অংশটা ক্রিস্পি আর ভেতরের অংশটা সেদ্ধ হয়ে একদম সুন্দর। পকোড়াগুলো খুবই খেতে ভালো হয় আর হেলদি, বিশেষ কথা হচ্ছে এটা হেলদি। বাঁধাকপি আছে, তারপর ওই সব যেই অবশিষ্টাংশগুলো ওগুলো না ফেলে এখানে ইউজ করা হয়েছে। তো এটা খুবই ভালো, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এভাবে জুস টুস খাওয়ার পর ওগুলো ফেলে না দিয়ে তোমরা পরোটা, রুটি অথবা এভাবে পকোড়া বড়া করে, বড়ার মাঝে এভাবে ইউজ করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো দেখো এটা সোমবারে মন্দিরের চিত্র। মন্দিরে বাবা ভোলেনাথের মাথায় সবাই জল ঢালছে, লাইন ধরে একদম অনেকটা ভিড় ছিল। ফোনটা আমি লম্বা করে ধরেছিলাম তাই এভাবে করতে হলো। তো অনেক আগে অনেকটাই ভিড় ছিল, আমি জল টল ঢালার পর তারপর বাকি চিত্রটা আর কি তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি। এটা আমাদের পাশেরই একটা মন্দির, আমাদের বাড়ির পাশেই। মা কালী আছে এখানে, মা দুর্গা আছে, ভোলে বাবা আছে, বাবা লোকনাথ আছে, তারপর বিষ্ণুজি আছে, সবার বড় ঠাকুর শনিদেব আছে, তো রাধাকৃষ্ণও আছে ওদিকে। ভালোই বড় মন্দিরটা। এদিকে যারা থাকো আমাদের এদিকে হয়তোবা চিনবে মন্দিরটা, এটা সার্বজনীন দুর্গা মন্দির। এখানে এই যে কালী মন্দির আছে, কালী পুজোর হয়, মা কালী মা দুর্গা।
এই মা দুর্গাটা সারা বছরই থাকে, আবার মানে বিসর্জন দেওয়া হয় না, আবার নেক্সট যখন পুজো হয় তখন আবার মূর্তিটা চেঞ্জ হয়, আবার সারা বছর উনি পূজিত হন। মা খুবই জাগ্রত, সবাই দেখে নাও। মা কালীও খুবই জাগ্রত, ওখানকার মাটির নিচে থেকে শিবলিঙ্গ উঠেছে। তো আরেকদিন ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা সবার মঙ্গল করুক, মা সবার দেশ দশ দেশের বাইরে পৃথিবী বিশ্ব সবার মঙ্গল করুক, প্রাণীকুল জীবকুল সবার মঙ্গল করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। স্টে টিউন বন্ধুরা, thanks for watching me. এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিল সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye. Subscribe to my channel please.